নতুন বছরের প্রথম বৃহস্পতিবার আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের বাস্তু দোষ দূর হবে।
জিনিস। হবে।
আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে, স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে, আপনার সংসার ভরে উঠবে অর্থ সৌভাগ্যে।
তে।
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর যেন আমাদের জীবনে নিয়ে আসুক সুখ শান্তি সমৃদ্ধি এবং আমাদের সকল মনস্কামনাও যেন পূর্ণ হোক। বন্ধুরা, আমরা হিন্দু স্ত্রীরা নিজেদের মঙ্গলের আগে কিন্তু সদা সর্বদাই নিজেদের সন্তান ও স্বামীর মঙ্গল কামনা প্রার্থনা করে থাকি ঈশ্বরের কাছে।
সে।
স্বামী, সন্তান ও সংসারের মঙ্গল কামনার উদ্দেশ্যে আমরা প্রতিদিন কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজের সিঁথিতে সিঁদুর দিয়ে থাকি। শাস্ত্র অনুযায়ী হিন্দু বিবাহিত মহিলারা তাদের সিঁথির সিঁদুরের ক্ষমতাতেই স্বামী সন্তানের ওপর কোনো রকম বাধা বিপত্তি এবং কোনো রকম খারাপ নজর থেকে খুব সহজেই রক্ষা করতে পারে। তাই সনাতন হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের এই সিঁদুর পরার রীতি বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে।
পারে।
বন্ধুরা, আমরা সকলেই জানি বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর দিন। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই কিন্তু প্রতি বৃহস্পতিবার ঘট স্থাপন করে মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। চলছে পৌষ মাস, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পৌষ মাস। তাই এই পৌষ মাসে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করা উচিত। আসতে চলেছে পৌষ মাসের সবথেকে বড় বৃহস্পতিবার, অর্থাৎ নতুন বছর দু হাজার পঁচিশ সালের প্রথম বৃহস্পতিবার। এটি কিন্তু অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। তাই বন্ধুরা, বছরের প্রথম বৃহস্পতিবার অবশ্যই পারলে আপনার সিঁদুরের পাত্রে এই জিনিসটি মিশিয়ে দিন। তারপর সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদই সেই সিঁদুর পরুন এবং দেখবেন এর ফলে আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে, আপনাদের দাম্পত্য জীবন অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক মধুরতর হচ্ছে, আপনার স্বামীর ওপর কোনো রকম বাধা বিপত্তি আসতে পারবে না, আপনার সন্তানের মঙ্গল হবে, অর্থাৎ আপনার পরিবারের মঙ্গল হবে।
আছে।
সিঁদুরে কিভাবে এই জিনিসটি মেশাবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সিঁদুর প্রত্যেক হিন্দু বিবাহিত মহিলাদের প্রতীক। স্বামীর মঙ্গল কামনার উদ্দেশ্যে প্রত্যেক হিন্দু বিবাহিত মহিলারাই কিন্তু সিঁদুর পরে থাকেন। শাস্ত্র অনুযায়ী বিশ্বাস করা হয় বিবাহিত মহিলারা তাদের সিঁথির সিঁদুরের ক্ষমতার জোরেই স্বামীকে যে কোনো বাধা বিপত্তি থেকে খুব সহজেই রক্ষা করতে পারে। বহু প্রাচীন কাল থেকেই বিবাহিত হিন্দু মহিলারাই তাদের স্বামীর মঙ্গলের উদ্দেশ্যে সিঁথিতে সিঁদুর পরে থাকেন। সিঁদুর ষোলো শৃঙ্গারের মধ্যে একটি বলে মানা হয়।
হয়।
সিঁদুরের লাল রং স্বামীর দীর্ঘায়ু এবং সৌভাগ্যকে কামনা করে প্রত্যেক বিবাহিত হিন্দু মহিলারাই সিঁথিতে সিঁদুর পরে থাকে। লাল রং শক্তি এবং ভালোবাসাকে বহন করে।
কেন
বন্ধুরা, সিঁদুর পরার যে শুধুমাত্র ধর্মীয় কারণ আছে তা নয়, সিঁদুর পরার কিন্তু বৈজ্ঞানিক কারণও রয়েছে। বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথার নার্ভের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। প্রত্যেক হিন্দু বিবাহিত মহিলারা মাথার যেই স্থানে সিঁদুর পরে থাকেন সেই স্থানে মাথার অত্যন্ত গুরুত্বপূর্ণ নার্ভ থাকে, যা মেডিটেশনে সাহায্য করে। প্রত্যেক মেয়েরই বিয়ের পর নানা রকম পরিবর্তনের কারণে নানা রকম মানসিক চাপের সৃষ্টি হয়। আর এই সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে।
হয়।
তাই সিঁদুর মন ও শরীরের জন্য অত্যন্ত উপকারী। তবে ধর্মীয় মতে মনে করা হয় সিঁদুর অর্থাৎ লাল রং শক্তির প্রতীক, সৃষ্টির প্রতীক এবং বিশ্বাস করা হয় সিঁদুরের মধ্যেই মা লক্ষ্মীর বাস। তাই মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা, যার ফলে মা লক্ষ্মী যেন সেই সংসারের উপর সদা সর্বদা তার আশীর্বাদ বজায় রাখতে পারেন এবং স্বামী স্ত্রীর মধ্যেও যেন সারা জীবন সুসম্পর্ক অটুট থাকে।
বাস হয়। কে
তার সাথে পরিবারের থেকেও যেন সমস্ত বাধা বিপত্তি দুঃখ দুর্দশা দূর হয়ে যায়।
আয়
আজকাল অনেক বিবাহিত মহিলাদেরই দেখা যায় আধুনিক জীবনযাত্রার জন্য সিঁদুর পরেন না। তবে কিন্তু বন্ধুরা, বেশিরভাগ মহিলারাই সিঁদুর পরে থাকেন তাদের নিজ ইচ্ছায়। নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম বৃহস্পতিবার দিনটি কিন্তু অত্যন্ত পবিত্র এবং শুভ এক। তাই বন্ধুরা, এই দিন মা লক্ষ্মীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পর আপনাদের সিঁদুরের পাত্রে যদি এই জিনিসটি মেশাতে পারেন তবে সারা বছর আপনারা অত্যন্ত ভালো সুফল পাবেন।
দিন সে
এই দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে সর্বপ্রথম বাসি বিছানায় বসেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
ঘুম
এরপর খুব ভালো করে আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিন এবং সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন করে সদর দরজায় এক ঘটি জল ঢেলে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নর পর আপনারা কিন্তু প্রাতঃ স্নান সেরে নেবেন।
দিন
হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এন
এরপর চলে আসবেন বন্ধুরা আপনারা আপনাদের ঠাকুর এই দিন কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা অবশ্যই অঙ্কন করবেন এবং ঠাকুর ঘরেও ছোট্ট করে একটি আলপনা আঁকতে পারেন এবং তার সাথে সাথে অবশ্যই বন্ধুরা আপনার বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার সামনে মা লক্ষ্মীর চরণ দুটির আলপনা অবশ্যই অঙ্কন।
এই ঘরে
নতুন বছরের প্রথম বৃহস্পতিবার, এছাড়াও প্রতি বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণ যুগলের আলপনা আঁকা অত্যন্ত শুভ বলে মানা হয়।
করবেন
এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার গৃহে সদা সর্বদা মা লক্ষ্মী অধিষ্ঠিত থাকেন এবং আপনার গৃহে কিন্তু কোনো রকম খারাপ নজর বা নেগেটিভ এনার্জির প্রবেশ করতে পারে না। এই দিন কিন্তু অবশ্যই মা লক্ষ্মীকে নতুন একটি লাল ওড়না পরাবেন এবং ফুলের মালা দিয়ে সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়ে দেবেন। পারলে অবশ্যই মা লক্ষ্মীকে একটি লাল পদ্ম ফুল নিবেদন করবেন। মা লক্ষ্মীর কাছে উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহযোগে প্রতি বৃহস্পতিবার যেমনভাবে আপনার বাড়ির নিয়মে ঘট স্থাপন করেন সেইভাবেই মায়ের কাছে ঘট স্থাপন করবেন। মাকে ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। মায়ের শ্রীচরণে ফুল, বেলপাতা ও দূর্বা নিবেদন করবেন চন্দন সহযোগে। মা লক্ষ্মীকে যখন সিঁদুর পরাবেন তখন কিন্তু অবশ্যই সেই সিঁদুর আপনার সিঁথিতে এবং আপনার শাখা নোয়াতেও দিয়ে মাকে প্রণাম করে নেবেন।
গে
মায়ের কাছে কিন্তু প্রদীপ ধূপকাঠি অবশ্যই প্রজ্বলন করবেন এবং এই দিন কিন্তু বন্ধুরা অবশ্যই মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন পর আপনাদের সাধ্য সামর্থ্য মতো ফল মিষ্টির ভোগ মা লক্ষ্মীকে নিবেদন করবেন।
এর করবেন
বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যে মা লক্ষ্মীর সিঁদুর রয়েছে, অর্থাৎ যে গোলা সিঁদুর রয়েছে, যে সিঁদুর দিয়ে আপনারা মা লক্ষ্মীকে সিঁদুর পরান এবং যে সিঁদুর দিয়ে আপনারা মা লক্ষ্মীর ঘট স্থাপন করেন বা আপনার পুজোর কাজে যে সিঁদুর ব্যবহার, সেই সিঁদুরে দিয়ে দেবেন একটি বাজার চলতি এক টাকার কয়েন বা ষোলো আনা।
করেন
এই এক টাকার কয়েনটি বন্ধুরা পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে তারপর একটি ঠাকুরের পাত্রে রাখবেন এবং এরপর আপনার ঠাকুর ঘরে সেই গোলা সিঁদুরের থেকে একটি সিঁদুরের তিলক করবেন সেই এক টাকার কয়েনটির ওপর।
এর
এরপর সেই এক টাকার কয়েনটির ওপর ধান, দূর্বা ও চন্দন সহযোগে ফুল, দিয়ে মা লক্ষ্মীর চরণের সামনে নিবেদন করবেন।
এন
এরপর প্রতি বৃহস্পতিবার আপনারা যেভাবে মা লক্ষ্মীর নিত্য পুজো আরাধনা করেন, অর্থাৎ মাকে ভোগ নিবেদনের পর ধূপ দীপ দিয়ে মাকে আরতি করে মা লক্ষ্মীর পাঁচালী অর্থাৎ ব্রতকথা পাঠ করে পুজো সম্পূর্ণ করে নেবেন।
করে
মা লক্ষ্মীর পাঁচালী পাঠ হয়ে গেলে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে মাকে প্রণাম জানিয়ে কিছুক্ষণ ঠাকুর ঘর ছেড়ে দেবেন।
বেন
কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মী সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে নিবেদন করা ভোগের থালা গ্লাস নামিয়ে নেবেন এবং সেই পুজোর প্রসাদ বাড়ির সকলেই এবং আপনি গ্রহণ করবেন। মা লক্ষ্মীর কাছে নিবেদিত সেই এক টাকার কয়েন আপনি কিন্তু সারা দিন রেখে দেবেন।
এর
এরপর সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে আপনি যেভাবে নিত্য সন্ধ্যা পুজো করেন ঠিক সেইভাবেই নিত্য সন্ধ্যা পুজো সেরে নেবেন।
বেন
নতুন বছরের প্রথম বৃহস্পতিবার বন্ধুরা, এই দিন সন্ধেবেলা কিন্তু আপনারা অবশ্যই আপনার সিংহাসনে সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মীকে কর্পূরের আরতি করতে একদম ভুলবেন না। আপনার সন্ধ্যা পুজো হয়ে গেলে এরপর আপনারা মা লক্ষ্মীকে সেই সকালে নিবেদিত এক টাকার কয়েনটি সংগ্রহ করবেন এবং এক টাকার কয়েনের উপর নিবেদিত ফুল, ধান, দূর্বা আপনারা সরিয়ে নেবেন এবং এক টাকার কয়েনটি সর্বপ্রথম মা লক্ষ্মীর সিঁথিতে ঠেকাবেন। এরপর আপনি আপনার নিজের কপালেও ঠেকাবেন।
এর
এরপর মা লক্ষ্মীর আশীর্বাদী এই এক টাকার কয়েনটি আপনারা প্রতিদিন যেই সিঁদুরের পাত্র থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরের পাত্রে রেখে দেবেন।
এন
এক্ষেত্রে অনেক বন্ধুরাই বলতে পারেন যে এখানে কি রূপোর কয়েন ব্যবহার করা যাবে? বন্ধুরা, অনেক মতেই রূপো এবং সিঁদুর একসাথে কখনোই শুভ হয় না। তাই বন্ধুরা, আপনারা এই বিশেষ উপায়টি করার জন্য বাজার চলতি এক টাকার কয়েনই নেবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক প্রত্যেক হিন্দু বিবাহিত মহিলারাই সিঁদুর পরার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন। সর্বপ্রথম সতর্কতা বন্ধুরা, আপনারা যখনই কিন্তু সিঁদুর পরবেন তখনই কিন্তু শুদ্ধ হয়ে তারপরে সিঁদুর পরবেন, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে কিন্তু সিঁদুর পরবেন। কারণ বন্ধুরা, সিঁদুর আমরা বিবাহিত মহিলারা পরে থাকি স্বামী, সন্তান ও সংসারের মঙ্গল কামনার জন্য। তাই সিঁদুরের জায়গাটি কিন্তু অত্যন্ত পবিত্র।
তাই
ঘুম থেকে উঠে অর্থাৎ বাসি বস্ত্রে কখনোই কিন্তু সিঁদুর পরবেন না। একদম ভেজা চুলে কিন্তু কখনোই সিঁদুর পরবেন না। চুল একটু শুকিয়ে তারপর চুল বেঁধে সিঁদুর পরবেন। খোলা চুলেও কখনো সিঁদুর পরতে নেই। সিঁদুর কিন্তু কখনোই ডান দিকে বা বাঁ দিকে সিঁথি করে পরা উচিত নয়, এটা কিন্তু অত্যন্ত অশুভ। সিঁদুর সদা সর্বদা কপালের মাঝখান বরাবর সিঁথি কেটে তারপরই পরা।
উচিত।
সপ্তাহে যে কোনো একদিন, বিশেষ করে বৃহস্পতিবার দিন, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনাদের স্বামীর হাতে অবশ্যই সিঁদুর পরুন।
এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে, ভালোবাসা অটুট থাকবে। বন্ধুরা, আজকের এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে আপনারা যদি করতে পারেন, তাহলে দেখবেন আপনার স্বামীর অর্থনৈতিক ভাগ্যের রাতারাতি এক বিরাট পরিবর্তন আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। আপনার স্বামীর কর্মস্থলে যদি নানা রকম বাধা সৃষ্টি হয়, অর্থাৎ আপনার স্বামী যদি চাকরি করেন, তার চাকরি ক্ষেত্রে কোনো রকম উন্নতি হচ্ছে না বা তার প্রমোশনে যদি কোনো রকম বাধা সৃষ্টি হয়, বা আপনার স্বামী যদি ব্যবসা করেন তবে ব্যবসায় অক্লান্ত পরিশ্রম করার পরও যদি সেভাবে লাভের মুখ দেখতে না পান, আবার আপনার স্বামীর যদি টাকা কোথাও আটকে থাকে, অর্থাৎ তিনি যদি কারোকে টাকা ধার দিয়ে থাকেন এবং সেই টাকা তিনি কিছুতেই পাচ্ছেন না, তবে বন্ধুরা এই উপায়টি করার পর এই সমস্ত কিছু সমস্যার সমাধান আপনারা রাতারাতি লক্ষ্য করতে পারবেন।
পারবেন,
হ্যাঁ বন্ধুরা, আপনার স্বামীর সমস্ত অর্থনৈতিক সমস্যা রাতারাতি এক বিরাট পরিবর্তন ঘটবে। বন্ধুরা, সিঁদুর কিন্তু সদা সর্বদা আপনার নিজের অর্জিত পয়সায় বা আপনার স্বামীর অর্জিত পয়সায় কিনেই সেই সিঁদুর পরবেন। কারো কাছ থেকে গিফট পাওয়া সিঁদুর বা কারো কাছ থেকে পাওয়া সিঁদুর কিন্তু কখনোই আপনি পরবেন না। এতে করে সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ লেগেই থাকবে। আপনি কারোকে সিঁদুর গিফট করতে পারেন বা মন্দিরে সিঁদুর দান করতে পারেন, কিন্তু আপনি যখন সিঁদুর পরবেন সেই সিঁদুর কিন্তু আপনার নিজের অর্জিত পয়সায় বা আপনার স্বামীর অর্জিত পয়সা কিনে তারপরে সিঁদুর। কারণ বন্ধুরা, সিঁদুর একদম ব্যক্তিগত, তাই নিজের পয়সায় সিঁদুর কিনে তারপরে সেই সিঁদুর।
পড়বেন,
এর ফলে দাম্পত্য জীবনে আপনারা সুখী হবেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে।
পড়বেন, হবে,
বন্ধুরা, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি খুব বেশি পরিমাণে খিটিমিটি হচ্ছে বা ঝগড়া বিবাদ লেগেই রয়েছে, সারাক্ষণ মনোমালিন্য হচ্ছে, তাহলে বন্ধুরা এই সিঁদুরের একটি টোটকা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি, আপনারা চাইলে এই টোটকাটি অবলম্বন করতে পারেন। নতুন বছরের প্রথম বৃহস্পতিবার বা যে কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমাতে আপনারা এই উপায়টি করতে পারেন। আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদে কিছুটা সিঁদুর একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে পুটলি করে নেবেন এবং আপনি এবং আপনার স্বামীর যে বিছানা, সেই বিছানার তোষকের নিচে মাঝখান বরাবর সেই পুটুলিটি রেখে দেবেন। এর ফলে দাম্পত্য সম্পর্ক কিন্তু অত্যন্ত মধুর হবে।
দেবেন,
আর বন্ধুরা বলে রাখি, সিঁদুর কিন্তু কখনো ওষুধ গায়ে পরা উচিত নয়। অর্থাৎ আমাদের সংসারে যখন কোনো শিশু জন্মায় তখন তাকে আনন্দ ওষুধ বলে এবং কেউ যদি মারা যায় তখন তাকে কাল ওষুধ বলে। এই দুই রকম ওষুধে কিন্তু সিঁদুর পরা যায় না। ওষুধ উঠে গেলে তারপর আপনারা স্নান করে গঙ্গা জল ছিটিয়ে পুরোপুরি শুদ্ধ হয়ে তারপরে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদী সেই এক টাকা কয়েন মিশ্রিত সিঁদুর কৌটোতে হাত দেবেন, অর্থাৎ সিঁদুর পরবেন।
তে
বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদী সেই এক টাকা কয়েন মিশ্রিত সিঁদুর কৌটো থেকে যতদিন সিঁদুর থাকবে তো পরবেন, তারপর সেই সিঁদুর যখন শেষ হয়ে যাবে পুনরায় আপনারা নতুন একটি সিঁদুর নিয়ে আসবেন এবং তারপর যে কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে সেই এক টাকার কয়েনটি মা লক্ষ্মীর শ্রীচরণে রেখে পুনরায় মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে তারপর সেই এক টাকার কয়েনটি নতুন সিঁদুরের পাত্রে রাখবেন। এইভাবে আপনারা সিঁদুর পরতে থাকবেন, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
থাকবেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।